আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে একটা Meesho Seller একাউন্ট খোলার পর কিভাবে একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য তুমি খুঁজতে পারবে। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছে, ভাইয়া আমি কিভাবে একটা প্রোডাক্ট চুজ করব এবং কোন প্রোডাক্ট বেশি সেল হয় মেশোতে এবং আমি কিভাবে জানতে পারবো কোন প্রোডাক্টটা আমি সেল করলে লাভবান হব। তো এই বিষয়ে আজকের এই ভিডিওতে A to Z সম্পূর্ণ থাকবে। যারা যারা এখনও পর্যন্ত Meesho Seller একাউন্ট কিভাবে খুলতে হয় সেই ভিডিওটা দেখেননি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলেও সেটাকে দেখে আসতে পারেন। আর কিভাবে ক্যাটালগ আপলোড করবেন সেটাকেও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম। আর তোমাদেরকে আমি এতটুকুই অনুরোধ করব, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম বাংলায় কোনো ভিডিও পাবে না ইউটিউব খুঁজলে। এটা হচ্ছে আমার প্রোডাক্ট, দেখতে পাচ্ছ এখানে 419 টাকা দাম ফেলা রয়েছে, ফ্রি ডেলিভারি রয়েছে। ওকে, তো আমরা ওপরে একটু স্ক্রল করব। তো আমার এখানে কিন্তু আইডির নাম লেখা রয়েছে এসকে এন্টারপ্রাইজ, আর এখানে ভিউ শপ। তো আমার শপে ঢুকতে পারবো। ওকে, তবে দুঃখিত আমি জিএসটি করিনি, তার জন্য আমার শপটা এখানে দেখাচ্ছে না কম্পিউটারে, তার জন্য। তবে যদি মোবাইলে হয় তবে দেখায়, ঠিক আছে। তো তোমাদেরকে আগে রেটিং জিনিসটা কি সেটা বুঝতে হবে। রেটিং দুই রকমের হয়, একটা হচ্ছে আইডিতে গোটা আইডি মিলে একটা রেটিং, আর একটা রেটিং হচ্ছে যে কি প্রোডাক্ট মিলে আইডি, শুধু প্রোডাক্টের রেটিং। তো চলো তোমাদেরকে এটাকে ডিসকাস করি। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ এসকে এন্টারপ্রাইজ, ওকে, আমার এটা আইডি। তো এখানে 27 জনের রেটিং দিয়েছে গোটা আইডিতে। আমার দুই মাস না দেড় মাস বললেই চলে। তো দেড় মাসে আমাকে 27 জনের রেটিং দিয়েছে গোটা আইডি মিলে, ঠিক আছে। তো তার জন্য দেখতে পাচ্ছ এটা কিন্তু 4.3, এই রেটিংটা মানে খুব ভালোই আছে। ওকে, তোমাদেরকে রেটিংটা আগে বোঝাবো তারপরে কোনো কথা। তো এই দেখো এটা একটা রেটিং। এবার দেখো এটার মধ্যে আর এটার মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো। এটা হচ্ছে যে কি 3.8, ঠিক আছে, আর এটা 4.1। এই রেটিংটা হচ্ছে যে কি এই যে সবুজ কালারের দেখতে পাচ্ছ, আর ভিতরে সাদা কালারের লেখাটা রয়েছে দেখতে পাচ্ছ আশা করি। আর এখানে হচ্ছে যে কি নীল কালারের, ঠিক আছে, নীল কালারের লেখা রয়েছে। মোবাইলে সবুজ কালারের লেখা থাকে আর চারিধারে ফাঁকা থাকে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো ডাউট নেই। এটা হচ্ছে যে কি এটা সবুজ হবে আর ভিতরকার সাদা হবে। ওকে, তো এটা হচ্ছে যে কি গোটা চ্যানেল মিলে, আর এটা হচ্ছে গোটা প্রোডাক্ট মিলে, শুধু প্রোডাক্টের এটা রিভিউ, শুধু একটা প্রোডাক্টের রিভিউ দিয়েছে 49 জনা, ঠিক আছে। আর এটা দিয়েছে যে কি গোটা চ্যানেল মিলে, দেখো এর চ্যানেলে যাই, গোটা চ্যানেলে আর রয়েছে 24,000 না কত, 24,879 রেটিং, ঠিক আছে, এটা 79 রেটিং। তো এর ভিউ ভিজিট করছি এর সব। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু সব সবুজ সবুজ সবুজ। এখানে 500 জনা এটা কিন্তু কিনেছে, দেখো এটা কিন্তু 595 জনা রিভিউ দিয়েছে, কিনেছে না, এর থেকে অনেক কিনেছে, অনেক অনেক মানে প্রচুর কিনেছে। ওকে, এটা হচ্ছে রেটিং দেখার সুবর্ণ সুযোগ। আর তোমাদেরকে দেখাচ্ছি রেটিং, আর একটা রেটিং দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে যে কি গোটা চ্যানেল মিলে, এটা কেউ রিভিউ দেয়নি, ঠিক আছে, 5টা রিভিউ দিলে কার এখানে এরকম টাইপের দেখায়, ঠিক আছে। তো এটা আমরা গেলাম, তোমরা রিভিউ জিনিসটা আশা করি বুঝতে পেরে গেছো কি জিনিসটা। তো এবার তোমাদেরকে দেখাবো কিচেন আইটেম, এখানে কিচেন লিখে দেব। তো দেখতে পাচ্ছ কিচেন আইটেমে কিন্তু চলে এসেছি। এই প্রোডাক্টটা 900 জনা রেটিং দিয়েছে, ঠিক আছে, যেটা ভালো রেটিং পাবে সেটাই কিন্তু মানুষ নেবে। ওকে, আশা করি এটা বুঝতে পারছো। যদি এটা দেখো 45,709 জনা রেটিং দিয়েছে, নিয়েছে না রেটিং দিয়েছে, এর থেকেও হাজার হাজার মানুষ নিয়েছে, ঠিক আছে, লাখের উপরে এসব গেছে। দেখো এর রেটিং হচ্ছে 1,22,829 জনা নিয়েছে, ঠিক আছে, রেটিং দিয়েছে এক কথা এত জনা। আর এর ভিউ শপে যদি যাই তো এই মালটাই কিন্তু 4 লাখ, 4 লাখ, বুঝতে পেরেছো তো, একক দশক শতক হাজার অযুক্ত, 4 লাখ না 45,000, 45,709 জনা কিন্তু কিনেছে এটা। আর এটা 11,000 জনা, এটা 700 জনা। তো আবার কিনেছে বলা হয়ে যাচ্ছে, কিন্তু এটা ভুল, ঠিক আছে, এটা তো কিনেছেই, কিন্তু এতজনা রিভিউ দিয়েছে, এতজনের কাছে ভালো লেগেছে প্রোডাক্টটা, এত দাম কোয়ালিটির মধ্যে সব কিছুতে ভালো লেগেছে এতজনের কাছে, 4.5 মানুষের কাছে। এবার যদি তোমাদেরকে এই প্রোডাক্টটাতে ক্লিক করি, ঠিক আছে, কিছু দেখতে পাবে এখানে সিম্পল ছবি। তোমরা কিন্তু অনেকেই, আমি বলে কি পৃথিবীর সব মানুষই কেমন সব প্রোডাক্টের চেয়ে এখানকার যে ছবি আছে এই ছবি দেখা বাদ দিয়ে বেশিরভাগই দেখে এই ছবি। আসলে জিনিসটা কীরকম, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল ছবি, তার জন্য এটা কি বেশি দেখে, বিশেষ করে আমি তো দেখি, আর তোমরা দেখো কি কমেন্টে জানাবে, ঠিক আছে। তো এই হলো চুজ করা। তোমরা তোমাদের ওখানে এই জিনিসটা 120 টাকা, ঠিক আছে, 120 টাকা। তোমাদের ওখানে যদি এই মালটা যদি কিনো যদি 50 টাকায়, ঠিক আছে, 50 টাকা আর হচ্ছে ডেলিভারি 50 টাকা, 100 টাকা, তোমাদের কিন্তু একটা 20 টাকা লাভ হবে, ঠিক আছে। হ্যাঁ, 20 টাকা লাভ হলো, কিন্তু 20 টাকা মালে 20 টাকা লাভ করে মাল বিক্রি করলে এক পর্যায়ে লস খেতে হবে। কারণ হচ্ছে এরা হচ্ছে প্রোডাক্ট হাই ডিম্যান্ডেড মানুষ, একটা প্রোডাক্ট বিক্রি করে একটা প্রোডাক্ট করে এরা কিন্তু দিন গেলে 100-200 অর্ডার আসে এদের, ঠিক আছে। তো ওরকমভাবে যদি সেল করতে চাই তাহলে কিন্তু অনেক টাকা লাগবে, আর হচ্ছে যে কি তুমি প্রফিটটা কম করতে পারবে, সেল করে দেবে বেশি। তো সেটা বাদ দিয়ে তুমি যদি তোমার, আমি যা মনে করি, নিজের কাছে 50 টাকা রেখে সেল করা উচিত। মেশোতে অনেক সেলার আছে একদম কম দামে লসেও দিয়ে দেয় মাল, আডিটা বড় হবে বলে, কিন্তু এই জিনিসটা কিন্তু করবে না, তোমার প্রফিট রেখে আপলোড করবে জিনিস। এই জিনিসটা দেখো 3000 জন্য নিয়েছে, এই খাপা খাপা কি বলে চিতাই নাকি তলে, ঠিক আছে, 3296 জন্য নিয়েছে, রিভিউ দিয়েছে। তো রিভিউ এখানে দেখো 4 রেটিং দিয়েছে। তো আমরা পরবর্তীতে এটাও 4 রেটিং, 4 রেটিং, 4 রেটিং। তো কিন্তু মালটা ভালো, এখানেও কিন্তু রেটিং ভালোই দিয়েছে, 11,000 জন্য নিয়েছে, এটা দেখতে পাচ্ছ 11,000 জন্য নিয়েছে। এই গেল কিচেন আইটেম। আসল কথা হচ্ছে তুমি যে প্রোডাক্টটা তোমার যে লোকাল মার্কেটে পাবে কম দামে, ঠিক আছে, সেখানকার দাম চুজ করে, এখানে যে এই জিনিসটা তোমাদেরকে দেখায়, এই জিনিসটা 334 টাকা, ঠিক আছে, এই জিনিসটা 334 টাকা। তুমি যদি এই জিনিসটাকে 150 টাকায় কিনতে পারো তবেই তুমি লাভ করতে পারবে কিছু টাকা, তবে 50 টাকা থাকবে, ওকে। তো এইভাবে কিন্তু তোমাদেরকে আগে দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে হবে কোনটার কী দাম, এবং তোমাকে এখান থেকে সিলেক্ট করে নিয়ে যেতে হবে, স্ক্রিনশট করে নিয়ে যেতে হবে যে কোনটার কী দাম, তাহলে বুঝতে পারবে। এবং ওখানে গিয়েও তুমি ওখানে গিয়ে এই স্ক্রিনশট করে নিয়ে গেলে একটাই কি ভালো, যে তুমি যে প্রোডাক্টগুলো একদম লিস্ট করে নিয়ে যেতে পারবে, এক কথা কোনগুলো নিবে আর কোনগুলো নিবে না, ওকে। দামটাও লেখা রাখবে স্ক্রিনশটই। তো এই গেল কিচেন আইটেম। এবার টি শার্টে যাব। তো দেখো এখানে কিন্তু 14,000 জনা নিয়েছে এই টি শার্টটা, 14,000 জনা রেটিং দিয়েছে, দেখো রেটিং দিয়েছে এরা। তো এটাও দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হাই ডিম্যান্ডেড। তুমি যদি এই প্রোডাক্টটা দোকান থেকে 100 টাকায় কিনতে পারো তবে তোমার 70-80 টাকা লাভ থাকবে, ঠিক আছে। তবে এরকমভাবে কিন্তু তোমাদেরকে সবগুলো প্রত্যেকটা পায়ে টু পায়ে কিন্তু এগুলো নিয়ে যেতে হবে এরকমভাবেই, যেগুলো তুমি কম দামে পাবে সেগুলোই মেশোতে সেল করতে হবে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবে, সব থেকে ডিমান্ডেড একটা জিনিস হচ্ছে, একটা কথা মনে রাখবে, প্রোডাক্ট কিন্তু ভালো দিতে হবে। প্রোডাক্ট যদি কমা দাও তোমার কাস্টমার রিটার্নে তোমাকে শেষ করে ফেলবে। একটা যদি কাস্টমার রিটার্ন আসে তবে তোমার 200 টাকা লস যাবে কমপক্ষে। আর কোয়ালিটি ফুল দিতে হবে, কুরিয়ার রিটার্ন আসলে কোনো সমস্যা নেই অতটা, ঠিক আছে। কোয়ালিটি ফুল মানুষের কাছে যেন তুমি এখানে যা দেখাবে, ঠিক আছে, তুমি এখানে যা দেখাবে যেন ওখানে তাই হয়। এবং তুমি ইনফরমেশন যা দিয়ে রাখবে, তুমি যদি ইনফরমেশন এক কথা বলতে পারো যে তুমি এক কথায় বলছি যে কি উদাহরণ কথা বলছি যে এই খাতাটার উপরে তুমি বললা যে কি কাঠমাট লাগানো আছে, ওর কাছে যে দেখছে যে কি শুধু এরকম পেপার লাগানো আছে, তাহলে সেই কাস্টমারটা কি নেবে? তোমার কি মনে হয় সে কাস্টমারটা নেবে না? তো আর একটা তোমাদেরকে উদাহরণ দিই, এই জামাটা সুতির, তুমি এখানে লিখে দিলে কটন, ওখানে গিয়ে দেখছে যে কি জর্জেট বা গেঞ্জির, তাহলে কিন্তু নেবে না। একার জন্য যদি মন চাই আবার কি ঘুরে দেব, আবার মেলাদিন লাগবে দরকারের জিনিস, তখন একাটা থেকে যাবে, ঠিক আছে। কিন্তু বেশিরভাগই মানুষ চায় না যে তুমি এক লিখবা আর এক তুমি প্রোডাক্ট দেবা, তুমি পারবা না দিবা না, ওকে। তুমি যদি লাভ যদি না হয় বিক্রি করবা না, আউট স্টক করে দেবা, ঠিক আছে। কিন্তু ভুল করেও যে তুমি উল্টাপাল্টা জিনিস দিলে কিন্তু কাস্টমার রিটার্ন তোমাকে কেউ ঠেকাতে পারবে না, ওকে। তো এই গেল টি শার্ট। তবে আরও মেকআপ, যদি মেয়েদের মেকআপ করতে চাও, মেকআপ সেট, তো এইসব সেটগুলোও কিন্তু বিক্রি করতে পারো বাজারে পাইকারি দামে খুচরো। এটা যেমন 6000 জনের রেটিং দিয়েছে, 4 রেটিং পেয়েছে, 33, 8, 92, এক আধ রকম সেলার এক আধ রকম। দেখো যেটা কিন্তু বেশি সেটা কিন্তু আগে দেখাচ্ছে। আর ছবির কোয়ালিটি কিন্তু একদম পারফেক্ট হতে হবে, যদি ল্যাবড়া ছ্যাবড়া হয় তাহলে হবে না, এক কথা বলে দিলাম। সাপোজ তোমাদেরকে বলি যে এরকম একটা ছবি তুলে দিয়ে দেবো, এরকম একটা ছবি তুলে দিয়ে দেবো। ধরো তুমি এই চাবির রিংটা বেচতে চাও, এরকম করে ল্যাবড়া ছ্যাবড়া ছবি তুলে কিন্তু দিয়ে দিলে একদমই নেবে না, ঠিক আছে। একদম প্রিমিয়াম ভার্সনে দিতে হবে যাতে মানুষ অ্যাট্রাকটিভ হয়, দেখতে একদম পছন্দ হয় আর কি। তো দেখো এরা কিন্তু প্রত্যেকটা সাজানো রয়েছে, যদি একটা ঝুড়িতে রেখে দিয়ে দিল ওরকম হবে না।
আর এই বিষয়ে কিন্তু একটা ভিডিও আসবে, একটা প্রোডাক্টকে কীভাবে সাজাবে এবং কোথা থেকে এআই ব্যবহার করে তুমি এআই প্রফেশনাল লেভেলের কিন্তু ফটোশপের চেয়ে প্রফেশনাল লেভেলের এআই দিয়ে চ্যাট জিপিটি দিয়ে সুন্দর সুন্দর ছবি বানাতে পারবে। যেমন আমারটাই দেখো, দেখো এই জিনিসটা কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, এটা কত সুন্দর লাগছে। 24 পিস লিখেছি এরকমভাবে, হাই ডিমান্ডেড। আর এরকমভাবে দিতে হয় একটা জিনিস, এরকমভাবে দিতে হয়। আর দেখো পাখির বাসাটা কত সুন্দর লাগছে। যদি তুমি এই ছবিগুলো কিন্তু দেখতে পাচ্ছ পাখি খায়, এগুলো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো কিন্তু হাই ডিমান্ডে চলে, ঠিক আছে। আর দেখো এরকমভাবে যদি ছবি দিয়ে দিই, দেখো একবার দেখো, তাহলে কিন্তু কেউ নিতে চাইবে না, তোমাকে দিতে হবে এরকম টাইপের। এগুলো কিভাবে করবে সম্পূর্ণ ভিডিও আসবে পরবর্তী ভিডিওতে। তো এরকম দিলে কার নেবে, এরকম দিলে নেবে না, এগুলো দিতে হবে পরবর্তী পেজে। যেমন চারটায় একটা দুটো তিনটে করে চারটে ছবি থাকে, এগুলোকে সামনে দিতে হবে, তারপরে এগুলোকে দিতে হবে, এগুলোকে দিতে হবে, এগুলোকে দিতে হবে, যাতে অরিজিনালটাও মানুষ দেখে বুঝতে পারে, ঠিক আছে। যদি এরকম একটা ছবি দাও তবে প্রথমে কেউ নিতে চাইবে না, ওকে। তো আজকের এই ভিডিওটা ছিল, যদি ভিডিওটা ভালো লাগে কি বিক্রি করবে এবং কি সেল করলে লাভবান হবে, যদি ভিডিওটা একটু ভালো লাগে তবে একটু হেল্পফুল মনে হয় তোমাদের, তবে ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। আর দেখো গরমের ভিতরে একটা ফ্যানও চালাতে পারছি না, ফ্যানটা অফ রয়েছে। আর চ্যানেল নতুন হয়ে থেকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কোর্স আসতে চলেছে, যারা যারা কোর্স কিনতে চান তবে কমেন্ট করে জানাতে পারেন। A to Z সম্পূর্ণ এর থেকেও ডিটেলসে লাইভে জুমে তোমাদেরকে পাই টু পাই শেখানো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য রেডি থাকবেন। আল্লাহ হাফেজ।